নমস্কার, Rgtr ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বেশ কিছুদিন আমার ভিডিওটা দেওয়া হয়নি, মানে বেশ কিছুদিন ভিডিও দিতে পারিনি, আমি ছিলাম না। তো আপনারা কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা অনেক দিন আগেই দেওয়ার কথা ছিল, কিন্তু দেয়া হয়ে ওঠেনি, কারণ এই যে বললাম আমি ছিলাম না। তো যাই হোক, আমাদের এই যে সরস্বতী আজকে বিসর্জনের পালা, তো সেটা নিয়েই আমরা রেডি সেডি হয়ে যাচ্ছি। তো মা যে আবার কবে আসবে, বছর পরে সেই দুদিন কি আনন্দ করলাম যতদিন ঘরে ছিল। তো যাই হোক, আমাদের এই যে মা চলে যাচ্ছে গঙ্গার ঘাটের দিকে, সাথে মানে আমরাও যাচ্ছি। তো ছেলে মেয়ে আমি তিনজন মিলেই চলে এসেছি, আরও পাড়ার অনেকে এসেছে। আর এটা দেখুন আমাদের মানে গঙ্গার ধারের এই মূর্তিটা, মানে মা সরস্বতীকে এখানে ডেকোরেশন করা হয়েছে। তো হালকা সাজানোর মধ্যে, হালকা সিম্পলের মধ্যে কি সুন্দর অপূর্বভাবে তাকে সজ্জিত করেছে, প্যান্ডেল ডেকোরেশন থেকে সব কিছু। আর এখানে দেখছেন এত মা সরস্বতী, কারণ হচ্ছে কি আমাদের এখানে গঙ্গায় মাদের বিসর্জন দিতে দিচ্ছে না, সেই জন্য অনেকে এই যে ওপরেই রাখছে, রেখে ওই যে মাটির হাঁড়িতে করে এসে মাথায় জল ঢেলে দিচ্ছে, মানে ওটা শান্তি করে দিচ্ছে আর কি। তো এখানে এত সুন্দর সুন্দর মায়ের মুখ রয়েছে, অসাধারণ লাগছে কি বলবো। আর এই যে গঙ্গার ধারের এই ডেকোরেশনটা, এই প্যান্ডেলটা এত অপূর্ব লাগছে যে আমি একটুখানি ভিডিও না করে থাকতেই পারলাম না। তো ভিডিও এখানে ঠিক করে করতে পারছিলাম না, কারণ আমার পুচকা পুচকি দুটো খুব জ্বালাচ্ছিল সেই জন্য। তো যেই মাই আসুক, মা দুর্গা থেকে শুরু করে মা লক্ষ্মী, সরস্বতী যেই আসুক, সবাই যখন আসে খুব আনন্দের সঙ্গেই আসে, কিন্তু যায় যখন একটু মনটা খারাপ হয়। কিন্তু মন খারাপ হয়েও লাভ নেই, কারণ আমরা আনন্দের সঙ্গেই মাকে বিদায় দিয়ে আবার সামনের বছর আসছে। আর এইদিকে কত নাচানাচির পর্ব চলছে সব, মানে গঙ্গার ধারে, আর খুব ভালোও লাগছে সেগুলো দেখতে। তো এখানে তো গঙ্গায় বিসর্জন দিতে দিচ্ছে না, তবুও টুকটাক করে কেউ মানে কেউ কেউ বিসর্জন দিয়ে দিচ্ছে।
তো এখানে সরস্বতী পুজো বলে মানে সরস্বতী পুজো বলে এখানে গঙ্গার ধারে তাও একটু আসার উপায় হচ্ছে, কিন্তু দুর্গাপুজো যখন হয়, দুর্গাপুজো বিসর্জন দশমী বা বিসর্জনে যখন আসি তখন এই সাইডে আসারই উপায় থাকে না, কারণ এখানে মানে এতটাই ভিড় থাকে আমাদেরকে দূর থেকেই দেখতে হয়। শুধু কয়েকজন মানে যারা মাকে গঙ্গায় দেবে তারাই শুধু আসে, মানে শান্তি করবে তারাই শুধু আসে, তাছাড়া মানে বাইরের কেউ ওই দূর থেকেই ঘুরে যেতে হয়, কাছে আর আসতে পারে না, এতটাই পরিমাণে সিকিউরিটি গার্ড থাকে বা গার্ড দেয়। আর সরস্বতী পুজো বলে এখানে হালকা পাতলাভাবে ছিল। তো আমরা এইদিকে চলে এলাম মাকে বিসর্জন দিয়ে, মনে শান্তি নিয়ে একটু দুঃখ নিয়ে। তো আমার কর্তা মশাই মাসের প্রথম দিক তো একটা ফর্দ তৈরি করেছে, মানে মুদিখানার লিস্ট। আর এই বাচ্চার দুটোকে একটু পড়াতে বসেছি, তো ওরা বলবে পড়বো না আজকে, তাই ওরা একটু ছবি আঁকতে বসে গেছে। মানে আমি তাই বললাম তোমাদের যেটা ইচ্ছে সেটা করো। আর এই যে আমার কর্তামশাই মানে ফর্দ তৈরি করেছে, তাই আমাকে দেখতে বলছিল দেখো কোনো মিস্টেক গেছে নাকি কিছু। তো আমি একটুখানি দেখে নিয়েছি। তারপরে আমি ভাবছি মানে ফালতু বসে থাকবো, আজকে দিনেই রান্না বান্না করে নিয়েছিলাম সব। তো এবার সন্ধ্যাবেলায় ছেলে মেয়েকেও পড়ানো ছিল না, কারণ ওরা শুধু ছবি আঁকতেই ব্যস্ত ছিল আর পড়বে না তাই বললো, সেই জন্য আমি আর গুরুত্ব দিলাম না। সরস্বতী পুজোয় বেশ কিছুদিন পড়া হয়নি, সেই জন্য পড়ার এনার্জিটা আর নেই। তো আমি ভাবছি কি ফালতু বসে থাকবো, তো ব্লাউজটা একটু সেলাই করতে, মানে সেলাইয়ের কাজ যেগুলো আছে সেগুলো টুকটাক করে একটু একটু করে সেলাইয়ের পর্বে বসে গেছি। তো প্রত্যেক দিন আধ ঘন্টা করেও যদি সেলাই করি তো আমার মানে ঘরে যেই সেলাইয়ের কাজগুলো থাকে সেগুলো কভার হয়ে যায়, তাই জন্য মানে বসে গেছি। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি, মানে খুব অল্প সীমিত সময়ে ভিডিওটুকু করেছি। তো যদি এক বিন্দু ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর হচ্ছে কি নিজের নিজের খেয়াল রাখুন। আজকের জন্য টাটা।